আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা সপ্তম পর্ব পড়ছি, আলবিদা মদিনা। ভোরে উদিত হওয়া সূর্য সন্ধ্যাবেলায় অস্ত যায়। সকালে নীড় ছেড়ে যাওয়া পাখি নীড়ে ফিরে সন্ধ্যায়। জাগতিক জীবনে শুরু আছে এমন সকল ঘটনার সমাপ্তিও অবশ্যম্ভাবী। ফলে মদিনায় আমার স্বপ্নময় দিনগুলো ফুরিয়ে এলো। প্রিয় কাউকে ছেড়ে যাওয়ার আগে অশ্রু সজল চোখে বারবার পিছনে ফিরে তাকানো, খানিক এগিয়ে গিয়ে পুনরায় থমকে যাওয়া, আবার পিছনে ফিরে তাকানো, হৃদয়ের সমস্ত আকুতি সমেত দৌড়ে তার কাছে ফিরে আসতে চাওয়া, তাকে জড়িয়ে ধরে হু হু করে কাঁদবার অভিলাষ, মসজিদ আর নববীকে ছেড়ে আসার দিন, এ সমস্তটাই ছিল আমার অনুভূতি। বিয়োগ ব্যথার এমন অব্যক্ত যন্ত্রণা, এমন হাহাকার করা শূন্যতা হৃদয়ে আগে কখনো অনুভব করিনি। এখানকার প্রতিটা ইট যেন আমার অতি আপন, প্রতিটা বালুকণাও যেন জীবন্ত হয়ে কথা বলতো আমার সাথে। এই তল্লাট, মাঠঘাট, খেজুর বাগান, এখানকার রৌদ্রকরোজ্জ্বল দিন আর বৃষ্টি ভেজা মুহূর্তগুলোর সাথে যেন আমি যুগ যুগ ধরে পরিচিত। মদিনার বাতাস এত স্নিগ্ধ, এত নির্মল, মনে হতো জান্নাতের সীমানা মাড়িয়ে এক টুকরো পরাণ জোড়ানো শীতল হাওয়া এসে গায়ে মাখামাখি হচ্ছে। মদিনার আকাশ, সেই আকাশের মেঘ কিংবা রাত্রিবেলার তারকারাজি, সমস্তটাই যেন এক কল্পরাজ্যের সাজানো ঘটনা। হেঁটে হেঁটে আমি দেখতাম মদিনা শহরকে। মসজিদ নববীর খোলা চত্বরটা ছিল আমার ভীষণ প্রিয় জায়গা। এই চত্বরে হেঁটে বেড়াতে দারুণ ভালো লাগতো। যেখানে ইচ্ছা করত বসে পড়তাম। সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, আবার হাঁটতে মন চাইলে উঠে হনহন করে হাঁটতাম। হেঁটে হেঁটে দেখতাম এই গলি থেকে ওই গলি, এই চত্বর থেকে ওই চত্বর, এই পাশ থেকে ওই পাশ। মসজিদ নববীর চারপাশ হেঁটে দেখতে আমার কি যে ভালো লাগতো। মনে হতো একটা জাদুর গালিচা বিছানো আমার পায়ের নিচে, আর আমি হেঁটে হেঁটে দেখছি জান্নাতের সুরম্য দালান কোঠা, সুবিন্যস্ত শয্যা, আলোকোজ্জ্বল প্রদীপমালা। এখন তো সবখানে টাইলস আর কার্পেট মোড়ানো, কিন্তু আল্লাহর রাসূলের সময়ে এসবের কিছুই ছিল না। তখন ছিল পাথরের শক্ত মাটি, এখানে ওখানে পাথরের ঢিপি, জায়গায় জায়গায় দাঁড়িয়ে ছিল খেজুর গাছ, দক্ষিণে বাতাসে দোলা খেত সেসব খেজুরের ডাল।
এই পাথুরে শক্ত মাটিতে শুকনো খেজুর পাতার চাটাই বিছিয়ে বসে থাকতেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূরে দূরে সাহাবাদের ঘরদোর। সেই ঘরগুলোর অধিকাংশ খেজুরের পাতার চাটাইয়ের তৈরি। তাদের ঘরের দরজায় ঝুলত একফানা লম্বা কাপড়, যাতে বাইরের কারো দৃষ্টি ঘরের মধ্যে আসতে না পারে। পাশে পাশে ছিল পানির কুয়ো, যে যার মতো করে উঠাচ্ছে পানি। পাশ দিয়ে চলে যাচ্ছে উট কিংবা বকরির পাল। কেউ হয়তো বেরিয়েছে ব্যবসার উদ্দেশ্যে, অথবা কোনো রাখাল হয়তো দূরের কোনো প্রান্তরে চড়িয়ে আনতে যাচ্ছে তার পশুপাল। এই সেই 1450 বছর আগের মদিনা, এত সাদামাটা, নিবিড় আর নির্ঝঞ্ঝাট। এসব ঘটনার ফাঁকে আকাশের সূর্য যখন হেলে পড়ত পশ্চিমে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে আসতেন মসজিদ আন-নববীর চত্বরে। আরশের মালিক অপূর্ব সুর লহরী দান করেছিলেন তার গলায়। তিনি গলা ছেড়ে বাতাসে ছড়িয়ে দিতেন সালাতের আহ্বান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সবসময় ভাবি, হৃদয় প্রাণ ডুবিয়ে আজানে বিলাল যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে টান দিতেন, তিনি কি ভীষণ স্মৃতিকাতর হয়ে পড়তেন তখন। স্মৃতিরা এসে কি ভর করত তার মনের জানালায়। ইসলামের শুরুর দিনগুলোতে মক্কার সেই বৈরী পরিবেশে তিনি যখন তাওহীদের বুলন্দ আওয়াজ, আহাদ শব্দকে বানিয়েছিলেন নিজের বেঁচে থাকার রসদ, তার বুকের উপর তুলে দেওয়া পাথর কিংবা উত্তপ্ত বালুতে শুয়ে তাকে অত্যাচারের স্মৃতিগুলো কি তাকে ভীষণভাবে নাড়া দিয়ে যেত? বুকের উপর পাথরের ভার, শরীরে তপ্ত বালুর দহন, কিন্তু বিলালের বুকের ভিতর ভর্তি ইমানের সুধা। পাথরের ভারে বেরিয়ে যেতে পারে প্রাণ, তপ্ত বালু পুড়িয়ে কয়লা করে দিতে পারে তার শরীর, কিন্তু বিলাল তার বিশ্বাসে পাহাড়ের মতো অবিচল। আমি ভাবতাম, আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে গেলে খানিক সময়ের জন্য হলেও কি ধরে আসতো বিলালের গলা? চোখ বেয়ে গড়িয়ে পড়ত ভালোবাসার অশ্রু। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় আজানের সুর ছড়িয়ে পড়ত সর্বত্র। মদিনার প্রতিটি ঘরে ঘরে লেগে যেত তোড়জোড়, সালাতের সময় হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দাঁড়াতেন মিম্বারের পাশে। তার ঠিক পেছনে এসে দাঁড়াতেন Abu Bakr, Omar, Osman, Ali, Abu Zar, Abu Huraira, Abu Ayyub Ansari সহ অসংখ্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম। পেছনে মহিলাদের সারিবদ্ধ দল। চারপাশ থেকে ভেসে আসত ছোট্ট ছোট্ট শিশুদের কলকাকলি। হেসে খেলে তারা মাতিয়ে রাখত মসজিদ আন-নববী। নবীজি যখন আল্লাহু আকবার বলে সালাত আরম্ভ করতেন, সকলের মনোযোগ এসে নিবদ্ধ হতো সেজদাহর জায়গায়।
আল্লাহর রাসূলের হৃদয় শীতল করা তেলাওয়াতের মাঝে তারা হারিয়ে যেতেন। তারা ডুবে যেতেন ভাবনার এমন অতলান্তে যেখানে বান্দা এবং তার রব ছাড়া দ্বিতীয় আর কোনো পক্ষ নেই। মসজিদ নববীর চত্বরে আমি বসে আকাশের দিকে তাকাই। এই তো সেই জৌলুস ভরা আকাশ যেটা সমস্ত কিছুর সাক্ষী। এই তারকারাজি, রাতের আকাশের আলোক উজ্জ্বল, এই পূর্ণচন্দ্র, এরা সুদূর অতীতেও ছিল। কত নিবিড়ভাবে এরা দেখতে পেয়েছে আমাদের রাসূলকে। আমার মদিনার দিনগুলো ফুরিয়ে এলো সত্যি সত্যি। একটু পর হোটেলের সামনে থেকে রওনা করবে আমাদের গাড়ি। হাতে আছে সাকুল্যে ১ ঘন্টা। আমার সাথের লোকজন প্রায় সবাই হোটেলে চলে গেছে জোহর সালাতের পরপরই। আমারও খানিকটা প্রস্তুতি দরকার ছিল। লাগেজপত্র গোছানো হয়নি মোটেও, কিন্তু নববী চত্বর ছেড়ে হোটেলে ফিরতে আমার একটু ইচ্ছে করছিল না। কোনো এক অজানা শক্তি যেন আমার পা জোড়া আটকে দিয়েছে নবীজির চত্বরে। আমি সবুজ গম্বুজটার দিকে তাকাই আর অশ্রুতে ভরে ওঠে আমার দু চোখ। আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব শুয়ে আছেন আমার থেকে অল্প খানিকটা দূরে। খানিক বাদে আমি চলে যাব এই মদিনা ছেড়ে। হোটেল থেকে ছুটে এসে এই সবুজ গম্বুজ আমি আর দেখতে পাবো না। এত কাছাকাছি এসে আর বলতে পারবো না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আবু বকর, ওমর, ওসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো পবিত্র আত্মাদের স্মৃতি বিজড়িত এই তল্লাটে এসে স্মৃতির পাতায় হারানোর সুযোগ আর থাকছে না। ভাবতেই যেন বুকের ভিতরটা এফোর ওফোর হয়ে যায়। কিন্তু আমি তো আরব নই, এক অনারব নবী প্রেমিক। পশ্চাতে রেখে এসেছি বহু বন্ধন। আমাকে এবং আমার মতো আরও লাখো কোটি অনারব নবী প্রেমিককে ফিরে যেতে হয় বুক ভরা বিয়োগ ব্যথা নিয়ে। ডান দিকে তাকাতেই চোখ পড়ল বাকি কবরস্থান, সেই নিশ্চুপ নিরুপদ্রব জায়গা যেখানে অনন্তের বিশ্রাম নিচ্ছেন হাজারো সোনার মানুষ। এই তো সেই বাকি কবরস্থান যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুব লম্বা করে দোয়া করেছিলেন। দোয়া করার এক পর্যায়ে তিনি আউড়ে বললেন, আহা, আমি যদি আমার ভাইদের দেখে যেতে পারতাম। রসুলের পাশে ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির মুখে এমন অপূর্ণতার ভরা আফসোস দেখে তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? জবাবে আল্লাহর রাসূল বললেন, তোমরা হলে আমার সাথী, আমার ভাই তো তারা যারা আমাকে না দেখেও বিশ্বাস করবে, যারা আমার সংস্পর্শ না পেয়েও আমাকে ভালোবাসবে, তারা তো এখনো দুনিয়াতে আসেনি।
তস্ত্র পায়ে আমি হেঁটে যাচ্ছি হোটেলের দিকে, পেছনে রেখে যাচ্ছি মসজিদ আন-নববী। কিছু দূর যাই, আবার পিছনে ফিরে তাকাই, আবার হাঁটি, আবার ফিরে এক নজর দেখে নেই সবুজ গম্বুজটাকে। আমি হাঁটছি আর অশ্রুতে ভেসে যাচ্ছে আমার বুক। বুকের ভেতর ভীষণ ধুকপুকানি, অবিশ্রান্তভাবে যেন বেজে চলছে হৃৎপিণ্ডটা। সেখানে লেগে গেছে জোর গুঞ্জরণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা আরও একটি পর্ব পড়ছি, the road to Mecca. দুরন্ত গতিতে ছুটছে বাস, আশেপাশের পাহাড়গুলো নিমেষে অদৃশ্য হয়ে যাচ্ছে। গাড়ির ভেতর বেদনাহত হৃদয় নিয়ে নিঃশব্দে বসে আছি আমরা। মদিনাকে ছেড়ে আসার বেদনা আচ্ছন্ন করেছে সকলকে। তবে অতি আনন্দের ব্যাপার হলো যে পরম উদ্দেশ্যে রসুলে আরবির দেশে আসা সেই উমরা সফরের আসল যাত্রাটা শুরু হলো অবশেষে। মদিনা শহরে আসাটা উমরা সফরের আনুষঙ্গিক কোনো বিষয় নয়। উমরা হজের ফরজ বা ওয়াজিবের কোনো কিছুই মদিনা কেন্দ্রিক নয়। তার মানে একজন ব্যক্তি শুধুমাত্র মক্কা শহর থেকে উমরা হজ সম্পন্ন করে নিজ দেশে ফেরত চলে যেতে পারেন। মদিনা না গেলে উমরা অসম্পূর্ণ থেকে যাবে এরকম কোনো ব্যাপার নেই। তবে প্রত্যেক নবীপ্রেমিকের উচিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ভালোবাসায় মথিত মদিনা শহরে আসা। মসজিদ আন-নববীতে সালাত আদায়, খুব নিকট থেকে নবীজিকে দরুদ সালাম জানানো, বাকিউল গারকাদ, বদর, ওহুদ, খন্দকের মতো যুদ্ধের প্রান্তর, মসজিদ আল কুবা, মসজিদ আল কিবলাতাইন সহ অঢেল স্মৃতিতে মোড়ানো জায়গা আছে এখানে। সবচাইতে বড় ব্যাপার হলো এই মাটিতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। এই একটা ঘটনাই যথেষ্ট নবী প্রেমিকদের এখানে ছুটে আসার জন্য। দুর্বার গতিতে ছুটছে গাড়ি। আমাদের পরবর্তী গন্তব্যস্থল হল জুল হুলাইফা নামক একটা জায়গা। যেহেতু আমরা মদিনা হয়ে মক্কায় ঢুকেছি, জুল হুলাইফাতে নেমে আমাদেরকে ইহরাম পরে নিতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় স্থান নির্ধারণ করে দিয়েছেন। এই স্থানগুলোকে বলা হয় মিক্কাত। স্থানগুলো অতিক্রমের আগে হাজিদেরকে গায়ে ইহরামের কাপড় জড়াতে হয়, এটা ওয়াজিব। কেউ যদি ইহরাম পরা ব্যতীত মিক্কাত অতিক্রম করে ফেলে তাহলে তাকে পুনরায় মিক্কাতে এসে ইহরাম পরে নিতে হবে। তবে কেউ যদি ইহরাম গায়ে দেওয়া ব্যতীত মিক্কাত অতিক্রম করে যায় এবং পুনরায় মিক্কাতে ফিরে না এসে যেখানে আছে সেখানে ইহরাম পরে নেয়, তবে তার উমরা হয়ে যাবে, কিন্তু তাকে দম প্রদান করতে হবে। এটা তখন ওয়াজিব হয়ে যায়। একটা বকরি বা ছাগল জবাই করে গরিবদের খাওয়ালে এই দম আদায় হয়ে যায়।
জুল হুলাইফা নামক মিক্কাতে এসে আমাদের গাড়ি থামল। কাফেলায় থাকা রাহবার শায়েখ আমাদেরকে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। জায়গাটা অত্যন্ত পরিপাটি আর সাজানো। চারপাশে সারি সারি ছোট ছোট খেজুর গাছ। লোকজন যাতে বিশ্রাম করতে পারে সেজন্য খেজুর বাগানের মাঝে মাঝে পাথর দিয়ে তৈরি করা হয়েছে বসার জায়গা। বড়সড় একটা মসজিদ আর সারিবদ্ধভাবে অনেকগুলো ওয়াশরুম আর গোসলখানা। সমস্ত আয়োজনটাই হাজিদের জন্য করা। মদিনা থেকে পরে আসা কাপড় চোপড় এখানে বদলে নিতে হবে। গায়ে জড়াতে হবে সাদা রঙের এহরাম, সেই পবিত্র পোশাক যা গায়ে দেওয়া ব্যতীত হজ বা উমরা আহকাম পূরণ হয় না। মদিনা থেকেও এহরাম গায়ে দিয়ে রওনা করা যায়, তবে অনেকে মিক্কাতে এসে গোসল করে বা গা ধুয়ে নিয়ে এহরাম পরতে পছন্দ করেন। গাড়ি থেকে নেমে নিজের এহরামের কাপড় চোপড় নিয়ে চলে গেলাম উমরার প্রস্তুতি নিতে। মিক্কাতে থাকা মসজিদে যখন ফিরি তখন আমার গায়ে দু টুকরো সাফেদ শুভ্র পশম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমার মতো অতি নগণ্য অতি পাপী একজন বান্দাকে তিনি ভালোবেসে তিনি এই পবিত্র পোশাক গায়ে জড়াবার তৌফিক দিয়েছেন। দুনিয়ায় কত মানুষের সারাটা জীবনের স্বপ্ন থাকে এই সাদা পোশাক গায়ে জড়াবার। কারো স্বপ্ন পূরণ হয়, আবার কারো হয় না। আমার কি সৌভাগ্য, সেই সাফেদ পোশাক আমি গায়ে তুলতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এহরামের পোশাক গায়ে জড়িয়ে ঢুকে পড়লাম মসজিদে। এহরাম পরিধানের পর 2 রাকাত সালাত আদায় করতে হয়। মসজিদে মানুষের উপচে পড়া ভিড়। এহরাম পরা লোকে লোকারণ্য গোটা মসজিদ। কেউ সালাত আদায়ের জন্য আসছে, কেউ সালাত আদায় করছে, আবার কেউ সালাত আদায় করে বের হচ্ছে। চারদিকে ভীষণ দৌড়ঝাঁপ। নিবিষ্ট মনে 2 রাকাত সালাত আদায় করলাম। এহরাম পরা অবস্থায় জীবনের প্রথম সালাত। অনিঃশেষ তৃপ্তি, আনন্দ আর কৃতজ্ঞতায় যেন মুখটা ভরে উঠল। উপস্থিত অন্যান্য লোকগুলোর চেহারার দিকেও তাকিয়ে দেখলাম, প্রত্যেকের চোখে মুখে আনন্দের তৃপ্তি। সফেদ সাদা পোশাকে আবৃত হয়ে সকলে প্রতীক্ষা করে আছে এক পরম মুহূর্তকে বরণ করার জন্য। বায়তুল্লাহর কাছে যাওয়ার তাড়নায় যেন অস্থির সকলের মন। জোহর পরেই আমরা মদিনা ছেড়েছিলাম। জুল হুলাইফাতে সকলের প্রস্তুতি পর্ব শেষ হতে হতে আসর ওয়াক্ত হয়ে গেল। মিক্কাত মসজিদে আসর সালাত পড়ে গাড়িতে বসে গেলাম। সবাই আসছে আস্তে ধীরে, সা করে সামনে দিয়ে চলে যাচ্ছে একটার পর একটা গাড়ি। সকলের গন্তব্য মক্কা, এক প্রাচীন রহস্যময় শহর। সেই শহর যেখানে মিশে আছে সভ্যতার সবটা শুদ্ধতা। আমাদের গাড়ি স্টার্ট নিল। সামনে সুবিস্তৃত সুদীর্ঘ পথ, the road to Mecca.
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা আরও একটি পর্ব পড়ছি। আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। এহরাম গায়ে জড়ানোর মাধ্যমে শুরু হলো আমার উমরা সফরের মূল কার্যক্রম। দেখতে খুবই সাধারণ দুটুকরা কাপড় মনে হলেও এই কাপড় গায়ে জড়ানোর সাথে সাথে এক অন্যরকম পুলক অনুভব হলো মনে, যেন আমি মিশে গিয়েছি সেই অঢেল স্রোতে যা সারা দুনিয়া থেকে এসে আছড়ে পড়ে এই আরব উপত্যকায়। এই কাপড় জাতপাতের ধার ধারে না, ধনী গরিবের ভেদ করে না। কালো ফর্সা কিংবা বেটে এই কাপড়ের শীতলতা, সজীবতা এবং অনন্য পুলক কোথাও এতটুকু কম বেশ হয় না। হাজার হাজার বছর ধরে এই সফেদ শুভ্র দুই টুকরো কাপড় বায়তুল্লাহর মুসাফিরদের জীবনের অনুষঙ্গ হয়ে আছে। আল্লাহর নবী প্রিয় ইব্রাহিম আলাইহিসসালাম থেকে শুরু করে তারপর কত নবী, কত রসুল, কত সালেহীন, কত বান্দাদের গায়ে এই দুই টুকরো কাপড় স্বপ্নের মতো জড়াজড়ি হয়েছিল তার কোনো ইয়ত্তা নেই। অবিশ্রান্তভাবে ছুটে চলছে আমাদের গাড়ি। পাহাড়গুলোর আড়ালে চলে যাচ্ছে দিনের রক্তিম সূর্যটা। চারদিকে অন্ধকার ঘনিয়ে আসার তোড়জোড়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, কোন ফাঁকে যে আমরা এক অপার্থিব সুরের মাঝে অবগাহন করেছি খেয়ালই করিনি। অপার্থিব সুর না বলে কি বলবো এটাকে? দুনিয়ার আর কোনো সুর কোনো মুসাফিরের হৃদয়ে এতখানি আলোড়িত করে যায় বলে আমার জানা নেই। পুরো গাড়ি জুড়ে তখন একটাই সুরধ্বনি প্লাবন, যেন ভারী কোনো পাহাড়ি ঢল সমস্ত শক্তিমত্তা নিয়ে টেনে নিয়ে যাচ্ছে সম্মুখের সমস্ত কিছু। সেই সুরব্যঞ্জনাও যেন আমাদের হৃদয়গুলোকে টেনে নিয়ে যাচ্ছে এক অসীমের দিকে, যেখানে রব আর বান্দার কথোপকথন ছাড়া আর কোনো গল্প নেই। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমাদের মুখে মুখে হাজার বছরের সেই প্রাচীন স্লোগান, পিতা ইব্রাহিমের মুখ থেকে ধার করা এই স্লোগান কত অযুত রাত্রি নিযুত দিন জুড়ে দুনিয়ার কত প্রান্ত থেকে ছুটে আসা তৃষাতুর হৃদয়ে কম্পন তুলে যাচ্ছে তা সত্যিই বিস্ময়কর। শরীরের কোষে কোষে কম্পন সৃষ্টিকারী হৃদয়কে মথিত করে তোলা এই সুর ব্যঞ্জনা আমরা কিভাবে পেলাম সেই ঘটনাটাও এক ফাঁকে জেনে নেওয়া যাক।
বায়তুল্লাহর নির্মাণ কাজ শেষ হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন উচ্চকণ্ঠে হজের আহ্বান ঘোষণা করার জন্য। আল্লাহর আদেশ তো তিনি অবশ্যই পালন করবেন, কিন্তু কৌতূহল থেকে তিনি জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, এই মক্কা নগরী তো জনমানবহীন, এক বিজন প্রান্তর, এখানে না আছে কোনো মানুষ আর না আছে কোনো জনবসতি। আমি যদি হজের ঘোষণা দেই তাহলে সেই ঘোষণা কে শুনবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন নবী ইব্রাহিমকে বললেন, আপনার দায়িত্ব শুধু এই আহ্বানকে ঘোষণা করা, মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তাই তো দাউ দাউ করে জ্বলা আগুনের কুণ্ডলীকে যিনি তার শান্ত শীতল করে দিতে পারেন, জীবনের পড়ন্ত বেলায় যিনি তাকে সন্তান লাভের নিয়ামত দান করতে পারেন, রুক্ষ কঠিন মরুভূমির মাটি ভেদ করে যিনি বের করে আনতে পারেন অবিশ্রান্ত সুমিষ্ট পানির ফোয়ারা, সেই মহিয়ান রব তার ঘোষণাকে দুনিয়াময় ছড়িয়ে দিতে পারবেন না? তা কি করে হয়? আল্লাহর নির্দেশ পেয়ে ইব্রাহিম আলাইহিসসালাম দৌড়ে আবু কুবাইস পর্বতে উঠলেন। দুই কানে আঙুল দিয়ে একবার ডানে একবার বামে, একবার পূর্ব আর একবার পশ্চিমে ফিরে উদাত্ত আহ্বান জানালেন তিনি, শোনো লোক সকল, তোমাদের পালনকর্তা একটি ঘর নির্মাণ করেছেন, সেই ঘরের উদ্দেশ্যে হজ করা তোমাদের জন্য বাধ্যতামূলক করেছেন, সুতরাং তোমরা তোমাদের পালনকর্তার আদেশ পালন করো। তাফসির ইবনে কাসির খণ্ড ৫ পৃষ্ঠা ৪১৪। আবু কুবাইস পর্বতের চূড়া থেকে ভেসে আসা সেই উদাত্ত আহ্বানকে মক্কার সেই বিজন প্রান্তের মাড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দিলেন পৃথিবীর প্রান্তরে প্রান্তরে। দুনিয়াতে এমন কোনো মানুষ জীবিত ছিল না যার কানে এই আহ্বান পৌঁছেনি। শুধু জীবিত লোকরাই নয়, আরও জানা যায় সেদিন থেকে কিয়ামত অবধি যত মানুষ দুনিয়ার বুকে পা রাখবে তাদের প্রত্যেকের কানেও পৌঁছে গিয়েছিল আবু কুবাইস পর্বত চূড়ার সেই শব্দমালা। আপনি, আমি, আমরা সকলে শুনেছিলাম সেই পবিত্র আহ্বান। ভাবতে গেলে আমি আশ্চর্য হয়ে যাই, ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জানতে চেয়েছিলেন, এই বিজন প্রান্তরে তো জনমানব নেই, কে শুনবে তার আহ্বান? আল্লাহ শুধু বলেছিলেন, অর্পিত দায়িত্বটুকুই কেবল আপনি পালন করুন। তিনি দায়িত্ব পালন করলেন। সেই উদাত্ত আহ্বান এই সময়ে জীবিত থাকা দুনিয়ার মানুষরা তো শুনলই, যাদের জন্মও হয়নি, যাদের জন্ম হবে আরও হাজার বছর পরের কোনো সময়ে, রুহের জগতের সেই অনাগত মানুষগুলোর কানেও পৌঁছে গেল সেই আহ্বান। কত চমৎকারভাবেই না আমাদের রব কর্ম সম্পাদন করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাফসির বিশারদরা বলেন, সেদিন নবী ইব্রাহিম আলাইহিস সালামের সেই উদাত্ত আহ্বান শুনে রুহ জগতে তারা প্রত্যেকেই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল, যাদের তাকদিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ আর উমরা পালনের সৌভাগ্য লিখে রেখেছিলেন। তাফসির ইবনে কাসির খণ্ড ৫ পৃষ্ঠা ৪১৪। ফলে দুনিয়াতে এসে যখন তাদের সেই সৌভাগ্য পূর্ণতা পায়, যখন তারা ছুটে আসে বাইতুল্লাহ পানে, তখন রুহের জগতের সেই উল্লাসধ্বনি আর স্বীকারোক্তিরই পুনরাবৃত্তি হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার মধ্য দিয়ে। এহরাম গায়ে জড়ানোর পর থেকেই তালবিয়াহ পাঠ শুরু করতে হয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলতে বলতে ভিজিয়ে রাখতে হয় তনুমন। আমার একবার মনে হলো, আচ্ছা কেন বাইতুল্লাহ থেকে এত দূরে থাকা অবস্থায় আমাদের এহরাম পড়তে হয় আর তালবিয়াহ পাঠ শুরু করতে হয়? বাইতুল্লাহর খুব কাছাকাছি এসে কেন আমরা এহরাম গায়ে দিতে আর তালবিয়াহ পাঠ করতে পারি না? এই কৌতূহলের সম্ভাব্য উত্তর হিসেবে আমার যা মনে হয়েছে তা হলো, এই বাইতুল্লাহর নিকটে যাওয়া মানে আল্লাহর খুব নিকটবর্তী হওয়া, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমরা যেন প্রস্তুতি গ্রহণ করে আমাদের দেহ, মন, আত্মা এবং চিন্তা সব কিছুকে কেবল তার দিকে কেন্দ্রীভূত করেই তার কাছে আসি। জুল হুলাইফা মিকাত মক্কা থেকে বেশ অনেক দূরে, কিন্তু যেই না জুল হুলাইফাতে নেমে গায়ে এহরাম জড়ালাম, অমনি আমার সমস্ত চিন্তা এসে একীভূত হয়ে গেল বাইতুল্লাহ। যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছি, ততবার এক অন্যরকম শিহরণ অনুভব করেছি মনে, যেন এক অদৃশ্য আকর্ষণে খুব দূর থেকে বাইতুল্লাহ আমাকে ডেকে চলেছে, আয় আয় বলে। জুল হুলাইফা অতিক্রম করে যতই বাইতুল্লাহর দিকে আসছি, ততই আমার চিন্তার মাঝে প্রবল হয়েছে আল্লাহর সান্নিধ্য লাভের আকাঙ্ক্ষা। আমার এই চিন্তার সাথে কয়েকটা চিন্তাও খুব প্রাসঙ্গিক এখানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ৫ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তিনি চান যে দিনে অন্তত ৫টা বার যেন আমরা তার সামনে এমন দেহ আর মন নিয়েই দাঁড়াই যা কেবল তার চিন্তায় নিমগ্ন। সালাতের সময়টুকুতে আমরা এত গভীরভাবে আল্লাহর ভাবনাতে বিলীন হব যে আমাদের মননে বিশ্বজাহানের অধিপতি ব্যতীত আর কোনো চিন্তা ঠাঁই পাবে না। ঠিক এই ব্যাপারটাই আমরা সুবিখ্যাত হাদিসে জিবরিলের মাধ্যমেও দেখি।
মানুষের ছদ্মবেশ ধরে একদিন জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তার পরনের কাপড় এত শুভ্র সফেদ ছিল যে হাদিসে জিবরিলের কাপড়ের সেই শুভ্রতার কথা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। তাকে সাহাবীদের কেউই চিনতে পারলেন না। তিনি এসে নবীজির মুখোমুখি এমনভাবে বসলেন যেন বহুদিনের পরিচিত কোনো বন্ধু। জিবরিল আলাইহিস সালাম সেদিন নবীজিকে যে কয়টি প্রশ্ন করেছিলেন তন্মধ্যে একটি ছিল, ইহসান কি? উত্তরে নবীজি বললেন, ইহসান হলো তুমি এমনভাবে সালাত আদায় করবে যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। যদি তুমি নাও দেখো, ধরে নিবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। ধরে নিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে এসে দাঁড়ালেন। বলুন তো, দুনিয়ার আর কোন চিন্তা আর কোন ভাবনা এসে আপনার মনের জায়গা দখল করতে পারবে? বিশ্বজাহানের অধিপতিকে সামনে রেখে দুনিয়ার আর কোন বিষয় নিয়ে আপনি ব্যস্ত হয়ে যাওয়া আদৌ কারো পক্ষে সম্ভব? কিন্তু দেহ, মন আর চিন্তার এই সমন্বয়ের জন্য যে প্রস্তুতিটুকু দরকারি, প্রতি ওয়াক্ত সালাতের আগে সেই প্রস্তুতি আমরা কয়জন নিতে পারি? মাগরিব ব্যতীত আজান শোনা মাত্র আমাদের কয়জন হাতের কাজ সেরে সালাতের জন্য উঠে পড়ি? ব্যস্ততা, হুলস্থুল আর দৌড়ঝাঁপ মাথায় নিয়ে আমরা সালাতের কাতারে গিয়ে দাঁড়াই। সেই সালাতে আমাদের না থাকে মনোযোগ আর না থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কেন্দ্রভূত কোনো চিন্তা। জুলহুলাইফা থেকে ইহরাম গায়ে জড়িয়ে তালবিয়া পাঠ করতে করতে সুদূর পথ পাড়ি দিয়ে মক্কায় প্রবেশের ঘটনা থেকে এই শিক্ষাটাও আমি গ্রহণ করলাম যে আল্লাহর সান্নিধ্য লাভের ঘটনাগুলো আকস্মিক নয়, এগুলোর জন্য দরকার প্রস্তুতি আর অন্তরের সংযোগ। মধ্যখানে যাত্রা বিরতি করে আমাদের গাড়ি। রাস্তার ধারে থাকা একটা সুপার শপ থেকে নিজ নিজ ইফতার কিনে নিয়ে পাশে থাকা সালাতের জায়গায় এসে বসে পড়লাম। আজানের খুব বেশি দেরি নেই, সবখানে সীমাহীন ব্যস্ততা। মরুভূমির লু হাওয়া গা ভেদ করে একসময় কানে এসে লাগে আজানের সুমধুর ধ্বনি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ ধ্বনি মুহূর্তে ছড়িয়ে গেল গোটা বালুকাময় প্রান্তনে। মক্কায় পৌঁছে এশার সালাত ধরতে পারার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। শুধু এশার সালাত নয়, তারাবিহের সালাত ধরতে পারাও মুশকিল হয়ে যাবে। সিদ্ধান্ত হলো মাগরিব এবং এশা আমরা এখানে জড়ো করে পরপর আদায় করে নিব। ইফতার সেরে দুটো আলাদা আলাদা জামাতে মাগরিব এবং এশার সালাত আদায় করে আমরা পুনরায় গাড়িতে চেপে বসলাম। গাড়ি চলতে শুরু করেছে ঝড়ের গতিতে। হৃদয়ের সমস্ত আবেগ একত্রিত করে আমরা আউড়ে চলেছি হাজার বছরের পুরনো এক সফর সঙ্গীত।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book উমরাহ সফরের গল্প। আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।